আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। মোনাজাতের শুরুতে এবং শেষে কি পড়তে হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফে কি জানিয়ে দিয়েছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যদি কোনো ব্যক্তি ফরজ নামাজ যে কোনো নামাজের পরে যখন মোনাজাত করবে, সে ব্যক্তি যদি আগে এবং পরে, মানে শুরুতে এবং শেষে যদি এই দোয়াটি না পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তির দোয়াটা আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন না। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্বয়ং বলেছেন যে তোমরা যখন দোয়া করবে অবশ্যই দোয়াটি এইভাবে করবে, দোয়ার সময় এই ভুলগুলো কখনোই করবেন না। যদি এই ভুলগুলো করেন তাহলে আপনাদের দোয়াটা আল্লাহর দরবারে কবুল হবে না। সেই জন্য কিভাবে দোয়া করতে হবে, কী নিয়মে দোয়া করতে হবে, দোয়ার মধ্যে কোন কোন ভুলগুলো করা চলবে না, যদি দোয়ার মধ্যে এই ভুলগুলো আপনারা করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের দোয়াটাকে কবুল করবেন না। সেই জন্য দোয়ার সঠিক নিয়মটা জানতে হবে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিভাবে দোয়া করতে আমাদেরকে শিখিয়ে গিয়েছেন সেই নিয়মটাও আমাদেরকে জানতে হবে। যদি আমরা ভুল ত্রুটিভাবে দোয়া করি তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের দোয়াটাকে কবুল করবেন না। তাই জন্য আমরা দোয়া যখন আল্লাহর কাছে করব তখন সঠিকভাবে করব। ভুল করলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের দোয়াটাকে কবুল করবেন না। তাই জন্য সমস্ত নিয়ম যদি আপনারা না জানেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার যতই দোয়া করেন আল্লাহ রব্বুল আলামিন আপনাদের দোয়াটাকে কবুল করবেন না। তাহলে এই ভিডিওটা অবশ্যই আমি রিকোয়েস্ট করব শেষ পর্যন্ত দেখবেন। জীবনে তো অনেক ভিডিও আপনারা দেখেছেন, আজকের এই ভিডিওটা প্রথম থেকে এবং শেষ পর্যন্ত আপনাদের দেখার জন্য আমি রিকোয়েস্ট করব। যদি দেখেন, আমি ইনশাল্লাহ বলতে পারি আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় আপনারা সঠিকভাবে দোয়া করা শিখে যাবেন এবং আল্লাহর কাছে আপনারা সঠিকভাবে দোয়া করতে পারবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনাদের দোয়াটা কবুল করবেন।
দোয়াটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো, আগে এবং শেষে কী দোয়া পড়তে হবে, দোয়ার মধ্যে কোন কোন ভুলগুলো করলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের দোয়াটাকে কবুল করবেন না, আমি সমস্ত ডিটেলস আপনাদের মাঝে শেয়ার করব। তার আগে একটি কথা বলতে চাই, যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে আমি ভিডিওটা এবার শুরু করছি। আমরা যখন মোনাজাত করব, মোনাজাতের প্রথমে এবং শেষে একবারে পড়ব দরুদ শরীফ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা যখন দোয়া করবে অবশ্যই দোয়ার প্রথমে এবং শেষে একবার দরুদ শরীফ পড়বেন। যদি না পড়েন তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাদের দোয়াটাকে কবুল করবেন না। তাহলে বুঝতে পেরেছেন, যখনই আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন তখনই আপনারা একবার দরুদ শরীফ পড়ে নেবেন। যখন আপনারা দোয়া করবেন তখন একবার দরুদ শরীফ পড়ে নেবেন। এবং মাঝে কি দোয়া পড়তে হবে, আপনারা প্রথমে যখন একবার দরুদ শরীফ পড়বেন দোয়ার শুরুতে, মাঝে আপনারা যা কিছু চাওয়ার দরকার আল্লাহর কাছে চাইবেন, কিন্তু একটি দোয়া অবশ্যই পড়বেন। দরুদ শরীফ পড়ে এই দোয়াটা অবশ্যই পড়বেন। দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটি অবশ্যই অবশ্যই পড়বেন। তারপরে কোন দোয়া পড়তে হবে? যখন দোয়াটা আপনারা শেষ করবেন তখন এই দোয়াটা অবশ্যই পড়বেন। সেই দোয়াটি হলো দরুদ শরীফ। যদি কোনো ব্যক্তি দোয়া শুরুতে এবং শেষে একবার দরুদ শরীফ পাঠ করবে, সেই ব্যক্তির দোয়াটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। আর যদি কোনো ব্যক্তি দোয়ার প্রথমে এবং শেষে যদি দরুদ শরীফ পাঠ না করে, সেই ব্যক্তির দোয়া আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। তাহলে আপনারা বুঝতে পেরেছেন, দোয়ার প্রথমে এবং শেষে একবার দরুদ শরীফ পাঠ করতে হবে। আমরা কত মুসলমান ভাই ও বোনেরা আল্লাহর কাছে যখন দোয়া করি, আমরা এই নিয়মটা মেনে চলতে পারি না। আমরা তো এটা জানিই না সঠিকভাবে কিভাবে দোয়া করতে হয়। অনেক আছে ভুল করি। এই ভুলটা আজ থেকে আপনারা করবেন না। যখন মোনাজাত শুরু করবেন অবশ্যই অবশ্যই একবার দরুদ শরীফ পাঠ করবেন, একবার দরুদ শরীফ পাঠ করবেন। এবং দোয়ার মধ্যে কোন কোন ভুলগুলো আমরা করে থাকি সেটা জেনে নেন।
প্রথম নাম্বার যে ভুলটা আমরা করি, শত মানুষ এই ভুলটা অবশ্যই করে, যে আমরা যখন দোয়া করি আল্লাহর কাছে তখন আমরা তাড়াহুড়ো করে দোয়া করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিষেধ করেছেন যে তোমরা যখন আল্লাহর কাছে দোয়া করবে অবশ্যই অবশ্যই তাড়াহুড়ো করবে না, ধৈর্য সহকারে দোয়া করবে। যদি তাড়াহুড়ো করো তাহলে তোমাদের দোয়াটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন না। তাহলে আপনারা বুঝতে পেরেছেন যে আমরা যখন দোয়া করব অবশ্যই দোয়াটা ধৈর্য সহকারে করতে হবে, তাড়াহুড়ো করলে হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দোয়ার সময় তাড়াহুড়ো করে আল্লাহর কাছে দোয়া করে, সেই ব্যক্তির দোয়াটা আল্লাহর কাছে কখনোই গ্রহণযোগ্য হবে না। সকলে সাবধান, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফে জানিয়ে দিয়েছেন যে তোমরা কখনোই আল্লাহর কাছে তাড়াহুড়ো করে দোয়া করো না, দোয়া করতে হবে ধৈর্য সহকারে ধীরস্থিরভাবে। এবং যখন আপনারা দোয়া করবেন অবশ্যই মনে বিশ্বাস রেখে দোয়া করতে হবে। যদি আপনারা এমন মনে অবিশ্বাস করে দোয়া করেন যে আমার দোয়াটা কবুল হবে তো হবে কেউ, এরকম যদি আপনাদের মনে আসে, আপনাদের দোয়াটা কবুল হবে না। সেই জন্য একদম পুরো মনে বিশ্বাসের সাথে আল্লাহর কাছে দোয়া করবেন। এবং যখন আপনারা দোয়া করবেন অবশ্যই মনোযোগটা আপনাদের দোয়ার মধ্যে থাকতে হবে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের দোয়াটা কবুল করবেন। আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটা আপনাদের দেখার জন্য আমি আল্লাহর কাছে দোয়া করব যেন আল্লাহ রব্বুল আলামিন সকলের দোয়াটা আল্লাহ রব্বুল আলামিন কবুল করে, আমিন। তাহলে ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।